হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। A J blog থেকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি সকাল সকাল আমরা শুরু করলাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। যে আজকে আমি রান্না করব সকালবেলায় যে ইলিশ আর শুটকি দিয়ে, তারপর যে বেগুন দিয়ে, আলু দিয়ে, নতুন আলু এবং বেগুন দিয়ে, নতুন আলু এবং বেগুন দিয়ে একটা কষা কষা এটাকে ভুনা করব। সে সাথে আপনারা দেখতে থাকুন এবং কমেন্টসে বলবেন কেমন হয়েছে আমার সে রান্নাটা। চুলাটা আমরা অন করে নিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি, তো সরিষার তেল অল্প দিলে হয়, কিন্তু তেল আবার বেশি না হলে হয় না, অল্প তেলে রান্না করতে পারে না। এখানে দেখতে ভিডিওতে মনে হচ্ছে কম, তারপরে অনেক তেল এখানে। তেল প্রায় শেষ, আবার কম থেকে ঢালতে হবে। তেলটা এসে গেছে। এখন আমরা পেঁয়াজ রসুনগুলো আগে দিয়ে দেবো, কিছু কিছু কাঁচা মরিচ। এখন একে একে মশলাগুলো দিয়ে দিব আমরা। প্রথমে লবণটা দিয়ে দিচ্ছি। যেহেতু শুটকি দিব এটাতে, শুটকি বলতে ইলিশ আর শুটকি, সেজন্য মশলাটার পরিমাণ মতো যাতে অতিরিক্ত না হয়। এভাবে আমরা কিছুক্ষণ ভালোভাবে মশলাগুলো এখন কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা সবজিগুলো দিয়ে দেবো। অল্প একটু পানি দেবো ভালোভাবে কষানোর জন্য। ঢেকে দেবো। কি অবস্থা, কারেন্ট চলে গেছে, আমার গ্যাসও নাই, এখন আবার মাটির চুলাতে নিয়ে আসলাম। কষানো হয়ে গেছে, এখন শুটকিগুলো দিয়ে দেবো।
বিপদ যখন আসে চারদিক থেকে আসে। এখন আমার গ্যাসও শেষ হয়ে গেল, কারেন্টও চলে গেল, বাধ্য হয়ে এখন আমার চুলায় আসতে হলো। চুলায় আমার একদম রান্না করা ভালো লাগে না, কিন্তু বোতলটা আনতে তো একটু সময় লাগবে, তার জন্য এখন চুলায় আসতে হলো, কিচ্ছু করার নাই। এই যে এই পাশে আবার ফ্রিজিং করার জন্য এক পাতিল কবি কেটে রাখলাম। তরকারিটা এবার ডেকে দেবো, বলক আসার পর তারপর নামিয়ে নেবো। সুন্দরভাবে হয়ে গেছে আমার তরকারি। তরকারি আমার হয়ে আসছে। এই যে এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো তরকারিটাকে। দারুণ স্বাদের গন্ধ বেরিয়েছে। হ্যালো গাইস, এবার আমি চুলা থেকে অনেক কষ্ট করে রান্না করে নিয়ে আসলাম।
হুম।
এবার আমার হাজব্যান্ডকে বেরিয়ে দিচ্ছি খাওয়ার জন্য, দেখি কেমন হয়, আমিও খাবো। ইনশাল্লাহ ভালো হবে তরকারিটা। খেয়ে এবার রিভিউটা দেও দর্শকদের উদ্দেশ্যে কেমন হয়েছে রাঁধুনির রান্নাটা।
বিসমিল্লাহ।
হুম, আশা করি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক করবেন, একটু কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। তরকারিটা মাশাআল্লাহ ভালো হয়েছে, আমি ফাঁকি দিয়ে টেস্ট করে নিয়েছি। আল্লাহ হাফেজ।